সালাম আলাইকুম, কেমন আছো আমার প্রিয় ভাই বোনেরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এটা বিকেলবেলা, শুভ বিকেলবেলা। তা আমার সাকিবুল কিছু খেতে পারছে না, ও জ্বর, ও শরীরটা খুবই কদিন ভোর খুবই খারাপ যাচ্ছে।
হাই পড়ে যাচ্ছে।
তা ওর মামি মানে আমার একটা ভাবি কিয়াসার মা, মানে যাকে বলা হয় খুশির মা, খুশিকে অনেক চেনো, অনেকজন চেনো, ওই খিচুড়ি আর চিকেন কষা ওকে দিয়েছিল, ও বসে বসে দু চামচ খেয়েছে। আর এখানে বাজার নিয়ে এসেছি, রোজার বাজার, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। মানে ইয়ে রোজার না, ঈদের বাজার, এটা চাঁদ রাতের দিনকে দেখাচ্ছি। আর রাত এটা চাঁদ রাতের দিনকে সন্ধ্যেবেলা তো তোমাদের দেখাবো বলে বার করে দেখিয়ে দিয়ে আবার ঘুরিয়ে তুলে দেব। তা তোমরা কেমন আছো বলবে আমার কমেন্ট বক্সে। আমি তো ভালো আছি, তা খুব খুশিও আছি। মেয়ে তো জামা কাপড় দিয়েছে আমাদের সবার, তবুও তা তোমার দাদাভাই কিনবে না ভেবেছিল।
বাড়িয়ে দাও আল্লাহ, আমাদের প্রত্যেকের উপর মহাব্বত বাড়িয়ে দাও আল্লাহ, আমাদের প্রত্যেকে দিনের উপরে অটল থাকার তৌফিক দাও আল্লাহ। যেভাবে তোমার ঘরের মধ্যে আল্লাহ তোমার বান্দা বান্দিরা আল্লাহ রাতের অন্ধকারে এসে আল্লাহ নামাজ আদায় করেছি আল্লাহ, আল্লাহ তোমার কাছে মাগফিরাতের দোয়া করেছি আল্লাহ। আল্লাহ এইভাবে আল্লাহ যতদিন আমাদের হায়াতের জিন্দেগি দিয়েছে আল্লাহ, আল্লাহ তোমার তোমার এই মসজিদকে আল্লাহ তুমি আরো উন্নত আরো সৌন্দর্য বানিয়ে দাও আল্লাহ। এই মসজিদের মধ্যে আল্লাহ মহল্লাবাসীর মুখ ফিরিয়ে দাও আল্লাহ রব্বুল আলামিন। তুমি রহমান, তুমি রহিম, তুমি গফফার। আয় আল্লাহ, কত তোমার খাস বান্দা বান্দি তোমার কাছে হাত তুলি খেলা তুলি আল্লাহ তোমার কাছে বসে আছে মাওলা। আল্লাহ যে হাতের প্রতি তোমার রহমত তোমার বরকতের হাতকে আল্লাহ যুক্ত করে আল্লাহ তুমি কবুল না। ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
এটা আমাদের মসজিদতলা সাজিয়েছে, তা আমাদের সাকিবুল দেখতে যাবে বলছিল, তাই দূর থেকে একটু দেখিয়ে দিলাম, কাছে যাইনি কারণ অনেক লোক আছে, আমি তাই যাইনি। কেমন আছো আমার প্রিয় ভাই বোনেরা? আসসালামু আলাইকুম, শুভ সকাল। তা ঈদ মুবারক দিয়ে দিয়েছি। তা আজকের আমি খুব ভালো আছি এবং আনন্দতে আছি। আজকের খুশির ঈদ, তবু একটু মনটা খারাপ করে, তা সব কিছু বাদ দিয়ে আজকের খুশির ঈদ। সবাই কেমন আছো বলবে। আর আমি তো ভালোই আছি। এক মাস রোজা রাখার পরে আজকে সেই খুশির দিন এলো। আর রমজানটা আমাদের কাছ থেকে, রমজান মাসটা আমাদের কাছ থেকে চলে গেল, বিদায় নিল। আগের বছর রমজান মাসটা পাবো কি জানি না, সেটা কেউ বলতে পারবে না। কে এই রমজান মাসে আগের বছর অনেক মানুষ ছিল, এবছর সেই মানুষগুলো আমাদের থেকে বিদায় নিয়েছে। হয়তো আগের রমজানে কে পাবো বা কে পাবে না সেটা আল্লাহ ছাড়া কেউ জানে না। তা চলো আজকের কী কী বাজার এনেছে, ময়দা ময়দাটা ছেনে নিই, সব কাজ সারা হয়ে গেছে, এখন পানি আসে না বলে বাসনটা মাজিনি। তা এখন ময়দাটা ছানবো আগে, তারপর পানি এলে বাসন মেজে আর চুলের কাছে চলে যাবো রান্না করতে। তা চলো দেখাই।
চলে আসা আমার মা বোনেদের আসতে আদবের সাথে আসবে।
এটা আমার বাদশা, ওর আব্বুজি এই গেঞ্জিটা কিনে দিয়েছে। তা মেয়ের দেয়া জামা বাবা পরে দেখাচ্ছে।
দাঁড়াও দাঁড়াও,
আমি বলেছি একটা ফটো তুলবো তোমার মেয়ের জন্য বলে টুক করে একটু ক্যামেরাও করে নিয়েছি।
আমার হিরো ঠিক আছে।
তা কিছু জানেই নি যে ক্যামেরা হচ্ছে। তা এখানটায় তোমার দাদা ভাই শেষ মুহূর্তে এসে আমাকে কত আনন্দ দিল দেখো। তা কালকেরে ঘুমিয়ে রয়েছি, রাত দশটা বাজে, তখন এসে আমার মাতার যাই দাঁড়িয়ে রয়েছে, কি ব্যাপার তোমার এত দেরি হলো কেন? তখন বলতে দেখ এগুলো পছন্দ হয়েছে কি। সাকিবুলের তিনখানা জামা নিয়ে এসেছে, বাদশার এনেছে লুঙ্গি, স্যান্ডো গেঞ্জি, আর ওই যেটা গায়ে দিয়েছিল ওই গেঞ্জিটা, আর একটা শার্টও এনেছে, সেটাও দেখাবো।
এগুলো হালকা জামা, এগুলো পরলে ভালো হতো।
আর আমার জন্য একটা শাড়ি, সায়া, ব্লাউজ এনেছে। আর সাকিবুলের তারে এই দুটো আর একটা সেটা পরে ঘুরতেছে, সেটা দেখানো হয়নি।
সাকিবুলের এগুলো হালকা জামা পরলে ভালো হতো,
তা উনি এনেছে লুঙ্গি গেঞ্জি, খুব বাচ্চার তারেও লুঙ্গি গেঞ্জি এনেছে, মানে যেটা বাবার হক পালন উনি সেটাই করে দিয়ে দিয়ে দিয়েছে।
সবসময় পরার তারে না। ম্যাচিং ব্লাউজ মেয়ে আনতে বলেছে, কি ব্লাউজ নিয়ে
তা আমি খুব খুশি হয়েছি যে আমার জন্য না আনলেও আমার ছেলেদের জন্য এনেছে, এটাই অনেক, কিন্তু আমার জন্যও এনেছে তোমাদের দুলাভাই।
ম্যাচিং ব্লাউজ ম্যাচিং সায়া
তা আমার সাকিবের জন্য জুতো এনেছে, কিটো জুতো, সেটা দেখায়নি, জুতো দেখাতে নেই আর দেখাতেও হবে না। তা এগুলো সব কিনে নিয়ে এসেছে। আমি বলি আর তা ভেবেছিলাম এবছর হয়তো দেবে না, এরম জামা দুটো নিয়ে এসেছে দু বাপ বেটা, মানে বাপ আর ছেলে।
দেখ দেখতেছি তো,
তা শেষ মুহূর্তে প্রত্যেকবারই এমনই করে, শেষ মুহূর্তে ঠিক এনে এনে আনন্দ দেয়। তা আমি খুব আনন্দ পেয়েছি এবং খুশিও হয়েছি।
দেখতে হবে না আমার হাতে ক্যামেরা।
তা রোজা রেখেছি তো এক মাস, তার জন্য ছেলেরাও খুব খুশি। মানে বাপ বাবার দিয়া দিদি দিয়েছে এক আনন্দ, বাবা দিয়েছে আরও আনন্দ, মানে অনেকগুলো করে হয়েছে তো তাই আনন্দ। তা দাঁড়িয়ে রয়েছে দেখো কেমন করে দেখতেছে, আমি দেখাচ্ছি সেগুলো দেখতেছে। তা আমার জন্য শাড়িটা এনেছে, এক সাইডে দেখো শাড়িটাও বদলানো হয়ে গেল। কেমন লাগছে তোমরা বলবে যে আমার কেমন লাগছে, আমাকে কেমন দেখাচ্ছে।
তোর আব্বা তো বললো ঘুরু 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 করে,
তা বা আমাকে আমার মেয়ে এই, এই কানের দিয়েছিল, এই কানের পরতেছি আর এই গলার হার পরেছি, আর আমার মেয়ের সঙ্গেই কথা হচ্ছে।
বললো ঘুরু ঘুরু করে আয়।
আর ওই তো তোমাদের দুলাভাই বসে রয়েছে, হিরো।
তা যাই পারে হোক, আমি খুব আনন্দ হয়েছি এবং শেষ মুহূর্তে যে গিফটগুলো পেয়েছি খুব ভালো লেগেছে।
কার সাথে? না, আমি যাইনি এখন।
স্বামীর দেওয়া গিফট তো অনেক মেয়েই চায় এইরকম। তা আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।